বাদশা হারুন রশিদ বাহলুলকে পেয়ে আনন্দ হয়ে গেলেন। ও বাহলুল, আয় আয়, লম্বা সময় তোমার সুন্দর জান্নাতি চেহারা আমি দেখি না। আমি হারুন রশিদ তোমার চেহারা লম্বা সময় হলো দেখি না, তোমার সিনার সাথে লম্বা সময় হলো আমার সিনা লাগায় না। হে বাহলুল, আয় আয়, আমার সিনাতে আয়, আমার সিনার সাথে তোর সিনাটা লাগায়া জান্নাতি নূর আমার সিনাতে ঢোকা দে। জোরে কন্যা মারহাবা। এবার বাহলুল পাগল বাদশা হারুন রশিদের কাছে আসলেন, কথোপকথন শুরু হয়ে গেল। বাদশা হারুন রশিদ এক পর্যায়ে বললেন, বন্ধু তুমি আমার রাজপ্রাসাদে যাও না, এমন একটা জায়গাতে তুমি আসো যেই জায়গাত কোনো প্রকারের লোকজন নাই। ও বন্ধু, তুমি কি আমার রাজপ্রাসাদে যাবা না? না না বাদশা হারুন রশিদ, আমি তোমার রাজপ্রাসাদে যাব না। ও বাহলুল, তুমি এই জায়গার ভিতরে কি করো? বলে, আমি এই জায়গার ভিতরে নির্জনতায় এক আল্লাহর গোলামি করি। জোরে কন্যা মারহাবা। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে এই দুনিয়া থেকে আল্লাহ পাক সাত প্রকারের বিশেষ মেহমান কাল কঠিন কিয়ামতের আদালতে দাঁড় করা দিবেন। যেই সাত প্রকার বিশেষ মেহমানকে সূর্যের আলো তাপ দিতে পারবে না, আল্লাহ পাক কুদরতি ছায়াতলে তাদেরকে বসার জন্য ব্যবস্থা করে দিবেন। ওই সাত প্রকার বিশেষ মেহমানের ভিতরে এক প্রকারের মেহমান, যেই মানুষগুলো নির্জনতা অবলম্বন করে খালিকুস সামাওয়াতি ওয়াল আরদ মহান আল্লাহকে ডাকতে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাহলুল পাগল বলে, ও বন্ধু হারুন, আমি এই জায়গার ভিতরে নির্জনতা অবলম্বন করিয়া দুনিয়ার সকল মায়া মমতা আমার অন্তর থেকে বের করিয়া আমার দিলের ভিতরে এক আল্লাহর মহাব্বত ঢুকিয়া, আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে জাপ, আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে জাপ, আপড়ি পাই রূপে উনকি সব সারি দুনিয়া সবকে সব। জোরে কন্যা আল্লাহু আকবার। যারা আল্লাহর ওলি হয়, যেই মানুষগুলোর সাথে আল্লাহ তাআলার অন্তরের সম্পর্ক হয়ে যায়, যেই মানুষগুলোর সাথে আল্লাহর মহব্বত আর ভালোবাসা প্রেম হয়ে যায়, এই মানুষগুলার দুনিয়ার কোনো নিয়ামত চাইতে হয় না। মা আল্লাহুল মাওলা ফালাহুল কুল। এই দুনিয়াতে যেই মানুষগুলো আল্লাহর হয়ে যাবে, আল্লাহ বলেন আমি সব কিছু ওর পায়ের তলে দিয়ে দেই। জোরে কন্যা মারহাবা।
বাদশা হারুন রশিদ বললেন, ও বাহলুল, তুমি এই বালুর চরের ভিতরে কি করো? এবার বাহলুল বলে, বাদশা, আমি এই জায়গার ভিতরে বালুর চরে বসিয়া আমি এক একটা জান্নাতের বালাখানা বানাই। সুবহানাল্লাহ বলেন। আমি জান্নাতের বালাখানা বানাই, এক একটা জান্নাত বানাই। ও বাহলুল, তুমি জান্নাত কেমনে বানাও? কয় যে এই দেখো না, আমি বালু দিয়া সুন্দর করে ঘর বানাই, আমার এই ঘরটা আল্লাহ তাআলা আইনে জান্নাত হিসেবে কবুল করে নেয়। জোরে কন্যা মারহাবা। বাহলুল বললেন, তুই তো বাদশা হারুন রশিদ বললেন, তুই তো আসলেই পাগল, তুই বানাস দুনিয়ার ভেতরে বালু দিয়া ঘর, আর এই ঘরটা আল্লাহ তাআলা হাকিকত আর বাস্তবে জান্নাতে রূপান্তরিত করে দেয়। বিষয়টা তো বাহলুল আমার বুঝে আসলো না। বাহলুল বলে, হারুন, তুমি এই বিষয়টা বুঝবা না, কারণ এই বিষয়টা বোঝার জন্য তোমার রাজপ্রাসাদ ছাড়িয়া আমি বাহলুলের মতন নির্জনতা অবলম্বন করা লাগবে। জোরে কন্যা মারহাবা। একজন মানুষ যখন সত্যিকার ইমানদার হয়ে যায়, এই মানুষটার আপাদমস্তক এগুলার সাধারণ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ থাকে না, বরং এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলার কুদরতি অঙ্গ প্রত্যঙ্গে রূপান্তরিত হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একজন মুমিন, যেই মুমিনের সম্পর্ক আল্লাহর সাথে, যেই মুমিনের জবান আল্লাহর জবান হয়, যেই মুমিনের হাত আল্লাহর হাত হয়, যেই মুমিনের পা আল্লাহর পা হয়ে যায়, যেই মুমিন জবান দিয়া কোনো কথা বললে আল্লাহ তাআলা ওই কথা কবুল করে নেয়, এমন একজন দামি মুমিনের নাম হলো বাহলুল পাগল। জোরে কন্যা মারহাবা। বাহলুল পাগল বাদশা হারুন আর রশিদের দরবারে থাকেন। বাদশা হারুন আর রশিদের বন্ধু বাহলুল পাগল। এই পাগল দুনিয়ার পাগল না, ব্রেন আউট হয়ে গেছে এই জন্য পাগল না না। বাহলুল পাগল মেধা শূন্য হয়ে গেছে এই জন্য পাগল না না। বাহলুল পাগল আল্লাহকে পাওয়ার পাগল, পয়গাম্বারের মহাব্বতের পাগল, জান্নাতের মেলা লাগানোর পাগল। জোরে কন্যা মারহাবা। বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদ, দুনিয়ার বাদশাহ, দামি মানুষ, বাদশাহ হারুন রশিদের রাজপ্রাসাদে বাহলুল পাগল থাকে। বাদশার সাথে তার সম্পর্ক, বাদশাহ হারুন রশিদের সাথে তার সম্পর্ক। একদিন বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদকে এসে বলে, বন্ধু, আমি আর তোমার দরবারে আসবো না, এই রাজপ্রাসাদে আর আমি আসবো না, আমি আর তোমার সাথে সম্পর্ক রাখবো না। কি হলো বন্ধু, তুমি আমার উপরে রাগ করতেছ কেন? কেন তুমি আমার সাথে অভিমান করতেছ? কেন তুমি আমার রাজপ্রাসাদে আসবে না? বাহলুল পাগল বলে, বাদশাহ হারুন, তোমার রাজপ্রাসাদে আসলে আমার দুনিয়ার আমার দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢোকে, দুনিয়ার ভালোবাসা ঢোকে, আল্লাহর মহাব্বত অন্তর থেকে বের হওয়া আরম্ভ হয়।
দিলের ভিতরে দুনিয়ার মহব্বত ঢোকে, ভালোবাসা ঢোকে, আল্লাহর মহব্বত অন্তর থেকে বের হয়।
সুতরাং যেই মজলিসে গেলে আল্লাহর মহাব্বত অন্তর থেকে বের হয়ে যায় আর দুনিয়ার মহাব্বত অন্তরের ভিতরে ঢোকে, এমন মজলিসে আমি বাহলুল আসতে পারি না।
সুতরাং মজলিসে গেলে আল্লাহর মহব্বত অন্তর বের হয়ে যায়, দুনিয়ার ভিতরে ঢোকে।
জোরে কন্যা মারহাবা। ঠিক ওই পরের দিন বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদের দরবারে আসে নাই। বাদশাহ হারুন রশিদের দরবারে বাহলুল পাগল আর আসে না। বাদশাহ হারুন রশিদ সংসদের মানুষদেরকে বললেন, দেখো বাহলুলকে তালাশ করো, বাহলুল কোথায় আছে? না না, বাহলুলকে কোথাও পাওয়া যায় না। লোকজন এসে বললেন, স্যার বাহলুলকে তো পাওয়া যায় না, কোথাও তালাশ করে পাইলাম না। বাদশাহ হারুন রশিদের ভালো লাগে না, বাহলুলকে ছাড়া বাদশাহ হারুন রশিদের ভালো লাগে না। বাদশাহ এবার একদিন তার স্ত্রীকে নিয়ে বের হয়েছেন টেনশন মুক্ত করার জন্য, দুশ্চিন্তা মুক্ত করার জন্য। এক সময় বের হয়েছেন নদী এলাকাতে। বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে নিয়ে যখন নদী এলাকাতে গেছেন, ওই নদীর এলাকা যেখানে কোনো প্রকার লোকজন নয়, লোকালয়হীন, জনবসতিহীন একটা এলাকা, ওই এলাকাতে গেছেন আনন্দ করার জন্য, ওই এলাকাতে গেছেন ভালো আবহাওয়া খাওয়ার জন্য। ওই এলাকাতে ঘুরতে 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 ঠিক বালুর চরের মাঝ মধ্যে দেখতেছেন একজন বান্দাকে দেখা যায় পা পা হাঁটি হাঁটি করে। বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে নিয়ে ওই মানুষটার কাছে কাছে যখন গেলেন, যা দেখলেন ওই মানুষটাই হলো আল্লাহর পাগল, আমার বন্ধু বাহলুল। জোরে কন্যা মারহাবা। এবার বাদশাহ হারুন রশিদ বাহলুলকে পেয়ে আনন্দ হয়ে গেলেন। ও বাহলুল, আয় আয়, লম্বা সময় তোমার সুন্দর জান্নাতি চেহারা আমি দেখি না, আমি হারুন রশিদ তোমার চেহারা লম্বা সময় হলো দেখি না, তোমার সিনার সাথে লম্বা সময় হলো আমার সিনা লাগায় না। হে বাহলুল আয় আয়, আমার সিনাতে আয়, আমার সিনার সাথে তোর সিনাটা লাগায়া জান্নাতি নূর আমার সিনাতে ঢোকা দে। জোরে কন্যা মারহাবা। এবার বাহলুল পাগল বাদশা হারুন রশিদের কাছে আসলেন, কথা পকথন শুরু হয়ে গেল। বাদশা হারুন রশিদ এক পর্যায়ে বললেন, বন্ধু তুমি আমার রাজপ্রাসাদে যাও না, এমন একটা জায়গাতে তুমি আসো যেই জায়গায় কোনো প্রকারের লোকজন নাই। ও বন্ধু, তুমি কি আমার রাজপ্রাসাদে যাবা না? না না বাদশা হারুন রশিদ, আমি তোমার রাজপ্রাসাদে যাব না। ও বাহলুল, তুমি এই জায়গার ভিতরে কি করো? বলে, আমি এই জায়গার ভিতরে নির্জনতায় এক আল্লাহর গোলামি করি। জোরে কন্যা মারহাবা।
আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে এই দুনিয়া থেকে আল্লাহ পাক সাত প্রকারের বিশেষ মেহমান কাল কঠিন কিয়ামতের আদালতে দাঁড় করা দিবেন। যেই সাত প্রকার বিশেষ মেহমানকে সূর্যের আলো তাপ দিতে পারবে না, আল্লাহ পাক কুদরতি ছায়াতলে তাদেরকে বসার জন্য ব্যবস্থা করে দিবেন। ওই সাত প্রকার বিশেষ মেহমানের ভিতরে এক প্রকারের মেহমান, যেই মানুষগুলো নির্জনতা অবলম্বন করে খালিকুস সামাওয়াতি ওয়াল আরদ মহান আল্লাহকে ডাকতে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাহলুল পাগল বলে, ও বন্ধু হারুন, আমি এই জায়গার ভিতরে নির্জনতা অবলম্বন করিয়া দুনিয়ার সকল মায়া মমতা আমার অন্তর থেকে বের করিয়া আমার দিলের ভিতরে এক আল্লাহর মহাব্বত ঝুঁকিয়া, আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে জাপ, আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে জাপ, আপড়ি পাই রূপে উনকি সব সারি দুনিয়া সবকে সব। জোরে কন্যা আল্লাহু আকবার। যারা আল্লাহর ওলি হয়, যেই মানুষগুলোর সাথে আল্লাহ তাআলার অন্তরের সম্পর্ক হয়ে যায়, যেই মানুষগুলোর সাথে আল্লাহর মহাব্বত আর ভালোবাসা প্রেম হয়ে যায়, এই মানুষগুলার দুনিয়ার কোনো নিয়ামত চাইতে হয় না। মা আল্লাহুল মাওলা ফালাহুল কুল। এই দুনিয়াতে যেই মানুষগুলো আল্লাহর হয়ে যাবে, আল্লাহ বলেন আমি সব কিছু ওর পায়ের তলে দিয়ে দেই। জোরে কন্যা মারহাবা। বাদশা হারুন রশিদ বললেন, ও বাহলুল, তুমি এই বালুর চরের ভিতরে কি করো? এবার বাহলুল বলে, বাদশা, আমি এই জায়গার ভিতরে বালুর চরে বসিয়া আমি এক একটা জান্নাতের বালাখানা বানাই। সুবহানাল্লাহ বলেন। আমি জান্নাতের বালাখানা বানাই, এক একটা জান্নাত বানাই। ও বাহলুল, তুমি জান্নাত কেমনে বানাও? কয় যে এই দেখো না, আমি বালু দিয়া সুন্দর করে ঘর বানাই, আমার এই ঘরটা আল্লাহ তাআলা আইনে জান্নাত হিসেবে কবুল করে নেয়। জোরে কন্যা মারহাবা। বাহলুল বললেন, তুই তো বাদশা হারুন রশিদ বললেন, তুই তো আসলেই পাগল, তুই বানাস দুনিয়ার ভিতরে বালু দিয়া ঘর, আর এই ঘরটা আল্লাহ তাআলা হাকিকত আর বাস্তবে জান্নাতে রূপান্তরিত করে দেয়। বিষয়টা তো বাহলুল আমার বুঝে আসলো না। বাহলুল বলে, হারুন, তুমি এই বিষয়টা বুঝবা না, কারণ এই বিষয়টা বোঝার জন্য তোমার রাজপ্রাসাদ ছাড়িয়া আমি বাহলুলের মতন নির্জনতা অবলম্বন করা লাগবে। জোরে কন্যা মারহাবা। এবার বলে, বাহলুল, এই যে তুমি বালুর চরের ভিতরে বালু দিয়া সুন্দর করে ঘর বানাও, এই ঘরগুলো তুমি কি করো? এবার বাহলুল পাগল বলে, ও বাদশা হারুন রশিদ, এই যে আমি বালুর চরের ভিতরে ঘর বানাই, এই ঘরটা আমি আল্লাহর ওই সকল বান্দা আর বান্দির কাছে মাত্র একটা দেরহামে বিক্রি করে দেই, যেই বান্দা আর বান্দিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করেছেন। আমি বাহলুল ওরকম জান্নাতি বান্দা আর বান্দির কাছে আমার বানানো বালুর চরের বালুর ঘর একটা দেরহামে বিক্রি করে আমার কাছ থেকে এক দেরহাম দিয়া আমি বাহলুলের বানানো ঘর যে ক্রয় করে নেয়, আল্লাহ তাআলা বিনিময়ে তাকে জান্নাতের একটা বালাখানা দাঁড় করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের একটা বালাখানা তাকে দান করে। এবার বাহলুলের কথা শুনিয়া বাদশা হারুন রশিদ উপহাস করলেন, বাহলুলের কথাটা কানে নিলেন না। কিন্তু ওই যে বাদশা হারুন রশিদ, ওই স্ত্রী বাদশা হারুন রশিদের ওয়াজ জানতে তার কাছ থেকে একটা দেরহাম বাহলুলের দিকে নিক্ষেপ করে দিয়েছেন। তার মানে একটা দেরহামের মাধ্যমে বাহলুলের বানানো ঘরটা ক্রয় করে নিলেন। স্বামী স্ত্রী উভয়জন সফর করিয়া রাত্রিবেলা ঘরে ফিরছেন, বাসাতে চলে আসছেন। বাসাতে আসার পর রাত্রিবেলা দুইজন একই খাটের ভিতরে ঘুমাইছেন। আল্লাহ তাআলা বাহলুলের বানানো ঘরটা বাস্তবে জান্নাতে রূপান্তরিত করিয়া বাদশাহ হারুন রশিদকে স্বপ্নযোগে দেখাইছে। জোরে কন্যা মারহাবা। এবার বাদশাহ হারুন রশিদ স্ত্রীকে নিয়ে সুন্দর খাটের ভিতরে ঘুমাইছেন। মাঝ রাতের ভিতরে বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখতেছেন কিয়ামত সংগঠিত হয়ে গেছে। কিয়ামত সংগঠিত হওয়ার পরে জান্নাতি মানুষগুলাকে জান্নাত দেওয়া হয়েছে, জাহান্নামী মানুষগুলাকে জাহান্নাম দেওয়া হয়েছে। এবার বাদশাহ হারুন রশিদ বলেন, আমি জান্নাতি মানুষগুলার দলের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমাকে একটা বাগানের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, আমি ওই বাগানের ভিতরে ভ্রমণ করতেছি, সফর করতেছি। সফর করতে করতে দেখলাম ওই বাগানের ভিতরে সুন্দর সুন্দর বালাখানা নির্মিত করা হয়েছে, সুন্দর সুন্দর বিল্ডিং বানানো হয়েছে। ওই বিল্ডিং এর সদর গেটের ভিতরে এই বালাখানার মালিককে, ওই মালিকের নাম সুন্দর করিয়া স্বর্ণ দিয়া লেখা হয়েছে। আমি ওই বালাখানাগুলা দেখতেছি, দেখতে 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 একটা বালাখানা দেখলাম, যেই বালাখানাটা অত্যন্ত সুন্দর, অনেক সুন্দর করে বালাখানাটা নির্মাণ করা হয়েছে। দেখলাম ওই বালাখানার সদর গেটে দুনিয়ার কোনো মানুষের নাম লেখা না, আমার স্ত্রী জুবাইদার নাম লেখা। জোরে কন্যা মারহাবা। দেখলাম আমার স্ত্রীর নাম লেখা। এবার যখন আমি আমার স্ত্রীর বালাখানা দেখলাম, আমার দিলের ভিতরে তামান্না জাগলো, আশা জাগলো, এটা তো আমার স্ত্রীর বালাখানা, আমার স্ত্রীর জান্নাতের বাড়িটা, আমি তার স্বামী, আমি এই ঘরের ভিতরে প্রবেশ করি। আমি ঘরের ভিতরে প্রবেশ করার জন্য পা পা হাঁটি হাঁটি করে সামনে অগ্রসর হইলাম, গেট পর্যন্ত চলে গেলাম। কিন্তু দেখলাম গেটের ভিতরে একজন দারোয়ান দেখা যায়। ওই দারোয়ান আমাকে ঢুকতে দিল না। আমি বললাম, ভাই যান, এই বালাখানাটা যার জন্য নির্মাণ করা হয়েছে উনি দুনিয়ার আর কেউ নয়, উনি হলেন আমার আদরের স্ত্রী, আমি হলাম তার স্বামী।
বালাখানাটা যার জন্য নির্মাণ করা হয়েছে কেউ নয়, আদরের স্ত্রী, আমি হলাম তার স্বামী, আমি
আমি বাদশা হারুন রশিদ, আমাকে একটু আমার স্ত্রীর বালাখানায় ঢোকার অনুমতি দিয়ে দেন। দারোয়ান বলল, না না স্যার, আপনি প্রধানমন্ত্রী হইতে পারেন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হইতে পারেন, আপনি যে কেউ হইতে পারেন, এটা আপনার স্ত্রী, তাও আমি মানি।
দিয়ে দেন। স্যার, আপনি প্রধানমন্ত্রী হইতে পারেন, আপনি হইতে পারেন, আপনি যে কেউ হইতে পারেন, এটা আপনার স্ত্রী, তাও আমি মানি।
যতক্ষণ না পর্যন্ত আপনার স্ত্রী এই ঘরের ভিতরে প্রবেশ না করবে অতক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের প্রবেশ করার অনুমতি নাই।
যতক্ষণ না পর্যন্ত আপনার স্ত্রী এই ঘরের প্রবেশ না করবে অতক্ষণ
জোরে কন্যা সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদের ঘুম ভেঙে গেল। কি ব্যাপার, যেই স্ত্রীকে বিবাহ করিয়া তার সকল প্রকারের খরপোশ, তার হায়াতের যা যা প্রয়োজন সব কিছু আমি বাদশা হারুন রশিদ ব্যবস্থা করি।
যা যা প্রয়োজন সব বাচ্চা হারুন ব্যবস্থা করি।
আর স্ত্রী রে, তুই এমন নেমক হারাম, একা একাই জান্নাতে চলে যাস, আমি স্বামীকে জান্নাত পাওয়ার খবরটা আমার কাছে দেস না।
একাই চলে যাস, আমি স্বামীকে জান্নাত আমার কাছে দেশ না।
বাদশা হারুন রশিদের ঘুম ভেঙে গেল।
বাচ্চা হারুন ঘুম ভেঙে গেল।
ঘুম ভেঙে যাওয়ার পর পাশেই তো স্ত্রী শোয়া, স্ত্রীকে ঘুম থেকে জাগাইলেন।
ঘুম ভেঙে যাওয়ার পর পাশে স্ত্রী শোয়া, জাগাইলেন, জাগা জিজ্ঞাসা করলেন, স্ত্রী আমার, তোমার মধ্যে এমন আমল আছে কারণে আল্লাহ তাআলা তুমি ইন্তেকাল করো নাই, কিন্তু তোমার জান্নাতের
জাগা জিজ্ঞাসা করলেন, প্রাণের স্ত্রী আমার, তোমার মধ্যে এমন কি আমল আছে যেই আমলের কারণে আল্লাহ তাআলা তুমি ইন্তেকাল করো নাই, কিন্তু তোমার জান্নাতের বাড়িটা আমি বাদশা হারুনকে দেখা দিয়েছে। জোরে কন্যা মারহাবা। বাদশা হারুন রশিদের স্ত্রী বলে, প্রাণের স্বামী আমার, আমার তো তেমন কোনো আমলের কথা মনে পড়ে না, তেমন কোনো আমল আমার তো স্মরণ আসে না, যেই আমলটার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে জান্নাতের বালাখানা আমাকে দান করেছেন, এমন কোনো আমলের কথা তো আমার স্মরণ হয় না।
যে আল্লাহ তাআলা সন্তুষ্ট জান্নাতের করেছেন, এমন কোন আমলের কথা স্মরণ হয় না।
তবে স্বামী আমার, একটা আমলের কথা স্মরণ হয়েছে।
আমার স্মরণ হয়েছে কি আমল?
কি আমল? গত বিকালবেলা আপনি যে আমাকে নিয়ে বেড়াইতে গিয়েছিলেন, ওই যে বালুর চরের ভিতরে বেড়াইতে গিয়া আপনার বন্ধু বাহলুল পাগলের সাথে সাক্ষাৎ হয়েছিল।
গত বিকালবেলা আপনি জামাকে বেড়াইতে গিয়েছিলেন, ওই যে বালুর বেড়াইতে গিয়া আপনার বন্ধু বাহলুল পাগলের সাথে সাক্ষাৎ হয়েছিল।
বাহলুল পাগল যে বালুর চরের ভিতরে বালু দিয়া সুন্দর করে ঘর নির্মাণ করে, একটা দেরহামের বিনিময়ে বিক্রি করে, আল্লাহ পাক ফাইনালে তাকে জান্নাতের বাড়ি বানায় দেয়।
বাহলুল পাগল চরের ভিতরে বিক্রি করে আল্লাহ পাক ফাইনালে তাকে জান্নাতের বাড়ি বানায় দেয়।
প্রাণের স্বামী আমার, আপনার ওয়াজ আনতে আপনাকে না জানায়া আপনাকে আমি বুঝতে দিই নাই, আপনার ওয়াজ আনতে একটা দেরহাম আমি বাহলুলের দিকে ছুটে মেরেছি।
প্রাণের স্বামী আমার, আপনার ওয়াজ না জানায়া আপনাকে বুঝতে দিই নাই, আপনার ওয়াজ আমি
হইতে পারে আল্লাহ তাআলা ওই বাহলুলের বানানো ঘর ক্রয় করার কারণে বাস্তবে জান্নাতের বাড়ি বানাইছে। জোরে কন্যা মারহাবা। এই জন্য বন্ধু, একজন মানুষ যদি সত্যিকার ইমানদার হয়, একজন মানুষ যদি সত্যিকার ইমানওয়ালা হয়, একজন মানুষ যদি সত্যিকার রসুল প্রেমিক হয়, একজন মানুষ যদি সত্যিকার দিন প্রেমিক হয়, সুন্নাহ প্রেমিক হয়, আল্লাহ তাআলা তার আপাদ মস্তক সাধারণ অঙ্গ প্রত্যঙ্গ রাখে না, ওই মানুষটার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা তার কুদরতি অঙ্গ প্রত্যঙ্গে পরিবর্তন করে দেয়।
একজন মানুষ যদি সত্যিকার রসুল প্রেমিক হয়, একজন মানুষ যদি সত্যিকার প্রেমিক হয়, প্রেমিক হয়, আল্লাহ তার আপাদ সাধারণ রাখে না, ওই মানুষটার প্রত্যেকটা অঙ্গ আল্লাহ তাআলা তার
জোরে কন্যা মারহাবা।